হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সদ্য প্রকাশিত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা নতুন গেজেটে যে কিছু অসঙ্গতি বা কিংবা কিছু ধারা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা যদি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে যে অসঙ্গতি বা যে বিতর্কিত তৈরি হয়েছে সেটা আপনারা অনেকটা ক্লিয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষকের নিয়োগের শুধুমাত্র নয়, বাংলাদেশ সরকারের চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল করা হয়েছে। অর্থাৎ তিরানব্বই ভাগ মেধার ভিত্তিতে সাত ভাগ, বাকি সাত ভাগের মধ্যে পাঁচ ভাগ মুক্তিযোদ্ধা কোটা, এক ভাগ প্রতিবন্ধী কোটা আর এক ভাগ আর এক ভাগ ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা। এই মোট সাত ভাগ কোটা রাখা হয়েছে আর বাকি তিরানব্বই ভাগ মেধা কোটা অনুযায়ী নিয়োগ পাবে। তো এখন কথা হচ্ছে যে সর্বশেষ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের গেজেটে অর্থাৎ নিয়োগ বিধিমালা যে গেজেট আকারে প্রকাশিত হয়েছে সেখানে বলা আছে যে তিরানব্বই ভাগ মেধার এবং বাকি সাত ভাগগুলো অপরিবর্তিত রেখে আরেকটি উপধারা বলা আছে যে বিশ ভাগ বিজ্ঞান বিভাগের প্রার্থীদেরকে নিয়োগ দেওয়া হবে। তো এটি নিয়ে কিন্তু কয়েকটি ভাগ আমি যে লক্ষ্য করলাম যে কয়েকটি শ্রেণীতে বিভক্ত হয়ে অনেকে নানান কথা বলতেছে। অনেকে বলতেছে যে দেশে কোটার জন্য এত কিছু ঘটে গেল, তো কোটা কেন থাকবে এখানে, এক। দ্বিতীয়ত আরেকজন বলতেছে যে আসলে আরেকটি পক্ষ বলতেছে যে বিজ্ঞান বিভাগের প্রার্থীদের জন্য কোটা কেন থাকবে, এক। আরেকটি পক্ষ আবার বিজ্ঞানীদের যারা পক্ষে রয়েছে, বিজ্ঞান শাখার বিজ্ঞান বিভাগের প্রার্থীরা, তারা বলতেছে যে বিশ ভাগ বিজ্ঞানের কোটা আর আশি ভাগ হচ্ছে বাণিজ্য এবং মানবিকের, অর্থাৎ এবং বা মানবিক বা সামাজিক বিজ্ঞান অনুষদের প্রার্থীরা, তারা ওরা বেশি কোটা পেয়ে যাচ্ছে, এটা কেমন? আসলে বিষয়টি এখানে একটু সূক্ষ্ম বোঝার বিষয় রয়েছে যে আসলে সেখানে বলার হয়েছে যে সব মিলিয়ে সব কটা মেধা এবং যে মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী বা নিগোষ্ঠী এই কোটাগুলো মিলে যে কটার কথা বলেছে এগুলো মিলেই মূলত বিশ ভাগ বিজ্ঞান বিভাগের প্রার্থীদেরকে রাখা হবে। এটা কিন্তু আসলে প্রচলিত অর্থে কটা বলা ঠিক না, কটা বলা যাবে না। ওখানে বলা হয়েছে যদি একশো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হয় সবগুলো মিলে সেখানে বিশ ভাগ বিজ্ঞান বিভাগের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ একটা প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু বিজ্ঞান বিভাগের প্রার্থীদেরকে দেওয়া উচিত। তো এখানে কিন্তু কটা ঠিক না, এখানে বিশ ভাগ যদি এখানে মানে একশো জনের মধ্যে বিশ জন বিজ্ঞান বিভাগের প্রার্থী দেওয়া হয়ে থাকে আর আশি জনের মধ্যে ওখানেও বিজ্ঞান বিভাগের প্রার্থীগণও নিয়োগ পেতে পারে, ওই আশি শতকরা আশি ভাগের মধ্যে যেটা বাকি থাকলো। তো এখানে বলা হচ্ছে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে অর্থাৎ এইচএসসি পাশের পরে স্নাতকে যারা পড়বে সেখানকার যে বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ রয়েছেন তারা মূলত এই বিশ ভাগের অন্তর্ভুক্ত থাকবেন, অর্থাৎ অগ্রাধিকার পাবেন। বাকি আশি ভাগের মধ্যে দিয়ে আবার বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ অংশগ্রহণ করতে পারবে না তেমনটা কিন্তু নয়। তো বিষয়টা কিন্তু আসলে যতটা জটিল আকারে বোঝানো হচ্ছে বা বলা প্রচার করা হচ্ছে, আসলে বিষয়টা কিন্তু ঠিক তেমনটা নয়। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে এই কোটা যে ওনারা উপধারাটা ওনারা ব্যাখ্যা বিশ্লেষণ ওভাবে দিতে পারেনি, আসলে এটা ওনারা বলা হয়েছে যে বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ বিশ ভাগ ওনারা এখানে অগ্রাধিকার পাবে বা বিশ ভাগের পরে মূলত অন্যান্য প্রার্থীদের থেকে নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।